দুলাভাই বলি যে না রে। দুলাভাই হে, আপনার শালা নেশা করে গো দুলাভাই, বলেন নাই তো আগে।
আচ্ছা আলিয়া, তুমি সব কথা খুলে বলো, তোমার কি হয়েছে?
দুলাভাই,
তুমি সব কথা খুলে বলো, তোমার কি হয়েছে?
দুলাভাই হে, আমার জীবন নষ্ট হইল গো দুলাভাই আপনারই কারণে। দুলাভাই,
আলিয়া, তুমি সব খুলে বলো, তোমার কি হয়েছে?
আমার জীবন নষ্ট হইল গো দুলাভাই আপনারই কারণে। দুলাভাই বলুন দুলাভাই।
আচ্ছা আলিয়া, তোমার কি হয়েছে তুমি আমাকে সব খুলে বলো।
দুলাভাই, আপনার শালা নেশা করে আমাকে মারধর করে দুলাভাই, আমাকে বাড়ি থেকে বের করে আপনার শালা নেশা করে গো দুলাভাই, মারে যে আমারে। দুলাভাই হে, আপনার শালা নেশা করে গো দুলাভাই আরে যে আমারে।
আচ্ছা লিয়া, তুমি সব বলো, দেখছি আমি।
কি মারা যে মারে দুলাভাই গো, দুলাভাই সহে না পরাণে। দুলাভাই
আচ্ছা আচ্ছা, আমি দেখছি।
কি মারা যে মারে দুলাভাই গো, দুলাভাই সহে না পরাণে।
কি এত বড় কথা, তোমার গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ দুলাভাই।
তুমি তুমি কিছু ভেবে না বোন, আমি দেখছি কি করে না। সাগর, আরে সাগর!
আমাকে ডেকেছেন দুলাভাই?
হ্যাঁ সাগর, তোমাকে আমি ডেকেছি, আমি এসব কি শুনছি।
আমার ভুল হয়ে গেছে দুলাভাই, আমি আর কোনোদিন আলিয়ার গায়ে হাত তুলবো না দুলাভাই।
শোনো সাগর, তুমি আমাকে কথা দিয়েছিলে কোনোদিন মদ গাঁজা খাবে না, তাই আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আর কোনোদিন নেশা করবে না। কথাটা যেন মনে থাকে।
দুলাভাই আপনি যাবেন না দুলাভাই।
আলিয়া, কাজটা কিন্তু তুমি মোটেই ভালো করলে না, এর জন্য কিন্তু তোমাকে পস্তাতে হবে,
স্বামী,
কথাটা মনে রেখো।
হায় খুদা, আমার স্বামীকে তুমি ভালো করে দাও খুদা, ওকে তুমি ভালো করে দাও।
Hello hello hello.